আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rabbil Hasan রূপম। JavaScript এমন একটা বিষয় ওয়েব ডেভেলপমেন্টে যেটির আসলে কোনো বিকল্প নেই। As a web developer today or tomorrow আপনাকে অবশ্যই JavaScript শিখতেই হবে, এটার অ্যাকচুয়ালি কোনো বিকল্প নেই। That's why আমি সবসময়ই বলি JavaScript শিখলে আপনার কোনো লস নাই। এখন JavaScript শিখলে যে লস নাই, কেন লস নাই? আপনি যে ইকোসিস্টেমেই যান না কেন, আপনি যদি পিএইচপি লারাভেল ইকোসিস্টেমে কাজ করেন সেখানে ওয়েব ডেভেলপমেন্টের জন্য আপনার JavaScript প্রয়োজন হবে। যদি আপনি পাইথন জ্যাঙ্গো ইকোসিস্টেমে কাজ করেন সেখানে ওয়েব ডেভেলপমেন্টের জন্য JavaScript লাগবে। যদি ডটনেট ইকোসিস্টেমে যান সেখানে ওয়েব ডেভেলপমেন্টের জন্য আপনার JavaScript প্রয়োজন হবে। আর আপনি যদি একেবারেই কমপ্লিট ফুল স্ট্যাক JavaScript ইকোসিস্টেমের দিকে যান তাহলে তো একেবারেই সর্বে সর্বা যেটাকে বলা হয়, যে আপনি একই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, একই প্রোগ্রামিং স্কিল ব্যবহার করে অ্যাপ্লিকেশনের ফ্রন্ট এন্ডও ডেভেলপ করতে পারছেন, আবার আপনি ব্যাক এন্ডও ডেভেলপ করতে পারছেন। তো ওয়েবে এই যে জাভাস্ক্রিপ্টের একটা ব্যাপক বিস্তৃতি, that's why এখানে জাভাস্ক্রিপ্টকে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে বলুন, লোকাল জবের ক্ষেত্রে বলুন, রিমোট জবের ক্ষেত্রে বলুন, কিংবা কোড সেলিংয়ের ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা দিকে জাভাস্ক্রিপ্টকে নিঃসন্দেহে এগিয়ে রাখা যেতে পারে। এবং JavaScript যদি আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে এইচটিএমএল সিএসএস এর সাথে ডাইনামিক ওয়েব পেজ তৈরি করার জন্য JavaScript আপনি ব্যবহার করবেন। জাভাস্ক্রিপ্টের বেশ রিচ ইকোসিস্টেম রয়েছে, React জেএস রয়েছে, ভিউ জেএস রয়েছে, কিংবা চাইলে আপনি শুধুমাত্র র JavaScript ইউজ করেও কিন্তু এইচটিএমএল সিএসএস এর সাথে ডাইনামিক একটা ওয়েব পেজ তৈরি করার জন্য বা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য আপনি JavaScript ব্যবহার করতে পারেন। এখন ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্যই যে JavaScript ব্যবহার করতে হবে শুধু তা মাত্র নয়, আপনি যখন ফ্রন্ট এন্ডের টেমপ্লেট তৈরি করবেন, মানে হচ্ছে স্ট্যাটিক ওয়েব পেজ যখন আপনি তৈরি করবেন, সেখানেও আপনার জাভাস্ক্রিপ্টের প্রয়োজন রয়েছে, JavaScript আপনার দরকার হবে। যদিও ফ্রন্ট এন্ডের টেমপ্লেট তৈরি করা আর কমপ্লিটলি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, তারপরেও দুটো জায়গাতেই আপনার জাভাস্ক্রিপ্টের প্রয়োজন। আর দুই হাজার নয় সালের পর থেকে JavaScript যখন ব্যাকএন্ড ক্যাপাবিলিটি পেয়ে গেল, এরপর থেকে তো আপনি Node J S, Express J S, Next J S কিংবা নেক্সট জেএস ব্যবহার করে কমপ্লিটলি একটা ফুল ফেস ব্যাকএন্ড ডেভেলপমেন্টের জন্য JavaScript ব্যবহার করতে পারেন। অর্থাৎ একই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের স্কিল ব্যবহার করে আপনি ফ্রন্ট এন্ডও ডেভেলপ করতে পারেন, আবার আপনি ব্যাক এন্ডও ডেভেলপ করতে পারেন। এজন্যই আমি সবসময়ই বলি যে JavaScript শিখলে অ্যাকচুয়ালি কোনো লস নাই। আপনি যেই ইকোসিস্টেমেই যান সবখানেই আশ্রে পিছড়ে JavaScript আপনাকে জড়িয়ে ধরবে এবং জাভাস্ক্রিপ্টের যেই নেসেসিটি, সেই নেসেসিটি আপনি ফিল করবেন এবং সেটা লাগবেই, আর সেটার কোনো বিকল্পও নেই। That's why that's why only one JavaScript হচ্ছে একটা ফুল স্ট্যাক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটা আপনার ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য ব্যবহার করতে পারেন, আপনি ব্যাক এন্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রেও এটা সমানভাবে ব্যবহার করতে পারেন। কিন্তু JavaScript যখন আমরা শিখব তখন ডেফিনেটলি আমাদেরকে JavaScript শেখার সময় একটু চোখ কান খোলা রেখে JavaScript শিখতে হবে, কেননা জাভাস্ক্রিপ্টের একাল আর জাভাস্ক্রিপ্টের সেকাল কিন্তু মোটেও এক নয়। আমরা যদি উনিশশো পঁচানব্বই সালে যখন জাভাস্ক্রিপ্টের যাত্রা শুরু হয় সেই সময়টা থেকে দু হাজার নয় সাল পর্যন্ত দেখি, তখন JavaScript কিন্তু শুধুমাত্র ফ্রন্ট এন্ডের জন্যই ব্যবহার করা হতো। ফ্রন্ট এন্ডের যেই লিমিটেড ফিচার্সগুলো বা লিমিটেড ক্যাপাবিলিটিগুলো জাভাস্ক্রিপ্টের ভেতরে জাস্ট ততটুকুই ছিল। বাট দু হাজার নয় সালে এসে যখন রায়ান ডাল Node জেএস আবিষ্কার করলো, Node জেএস তৈরি করলো, এই Node জেএস তৈরি করার পরে কিন্তু জাভাস্ক্রিপ্টের টেবিলটা পুরো উল্টে গেছে। অর্থাৎ উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার নয় সাল পর্যন্ত যে JavaScript শুধুমাত্র ফ্রন্ট এন্ডের মধ্যেই লিমিটেড ছিল, দু হাজার নয় সালের পরে এসে JavaScript কিন্তু একটা full stack full face capability নিয়ে একটা ফুল স্ট্যাক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে পরিণত হলো। অর্থাৎ দু হাজার নয় সালের আগে পর্যন্ত JavaScript যা ছিল, দু হাজার নয় সালের পরে এসে JavaScript হয়ে গেল সেটার দ্বিগুণ। আর এখন কত? এখন তো আমাদের দুই হাজার চব্বিশ সাল। তো JavaScript যখন আপনি শিখবেন তখন ডেফিনেটলি আপনি কমপ্লিট JavaScript শিখবেন। কমপ্লিট JavaScript শেখা মানে আমি বোঝাচ্ছি যে আপনি রেগুলার জাভাস্ক্রিপ্টের যে বিষয়গুলো আছে সেগুলো তো শিখবেনই, সেই সাথে জাভাস্ক্রিপ্টের যে মডার্ন বিষয়গুলো রয়েছে, জাভাস্ক্রিপ্টের মডার্ন অ্যাপ্রোচগুলো রয়েছে, ক্যাপাবিলিটিগুলো রয়েছে, সার্ভার সাইড ক্যাপাবিলিটি রয়েছে, E S six object oriented programming থেকে শুরু করে আপনি শেখার সময় নিশ্চয়ই ডেফিনেটলি মনে রাখবেন যে আপনি কমপ্লিট JavaScript শিখছেন কিনা। তো উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার নয়ের এই যে সেশনটা, এই সময়ে JavaScript can do যদি আমি বলি তাহলে শুধুমাত্র টেম্পোরারি স্টোরেজ, সিম্পল একটা ওয়েব পেজকে নিয়ে কাজ করা বা সিম্পলি ব্রাউজারের মধ্যে লোকাল স্টোরেজ নিয়ে কাজ করা, সার্ভার থেকে ডাটা নিয়ে ওয়েব পেজকে ডাইনামিক করা, ওয়েব পেজের যে ফ্রন্ট এন্ডের ইন্টারাক্টিভিটি রয়েছে, জাভাস্ক্রিপ্টের কর্মকাণ্ড শুধুমাত্র সেটার ভিতরেই কিন্তু লিমিটেড ছিল। সে সময় JavaScript ব্যাকএন্ড অপারেশনস বলতে আমরা যেগুলো বুঝি, ব্যাকএন্ডে কোয়েরি চালানো, ফাইল রিড রাইট করা, সার্ভার সাইডের কোনো রিকোয়েস্ট ম্যানেজ করা, ফাইল হ্যান্ডেল করা, তার কোনো কিছুই JavaScript পারতো না। বাট দুই হাজার নয় সালের পরে JavaScript আগে যে জিনিসগুলো পারতো না সেই সবগুলো জিনিসই কিন্তু দুই হাজার নয় সালের পরে পারে। এজন্য JavaScript শেখা মানে কিন্তু শুধুমাত্র দু হাজার নয় সালের আগে জাভাস্ক্রিপ্টের যে লিমিটেড ফিচার্সগুলো শিখ ছিল সেগুলো শেখা নয়। আমি বলবো দু হাজার নয় সালের পর থেকে JavaScript শেখা মানে হচ্ছে কমপ্লিট JavaScript শেখা with its modern features and use case. এখন এই যে JavaScript ফুল স্ট্যাক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা, এটা শিখলে ডেফিনেটলি আপনার কোনো লস নাই। আপনি ওয়েব ডেভেলপার হিসেবে যেই ইকোসিস্টেমে থাকুন না কেন, JavaScript প্রত্যেকটা জায়গায় আপনার লাগবেই লাগবে, এটার কোনো বিকল্প অ্যাকচুয়ালি নেই। JavaScript ডেভেলপারদের কমিউনিটি বলেন, রিসোর্স বলেন, টিউটোরিয়াল বলেন, লাইব্রেরি বলেন, ফ্রেমওয়ার্ক বলেন, এগুলো যথেষ্ট স্ট্রং। JavaScript একটা মাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আপনি চাইলে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট তো পারছেন, আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট এটাকে ব্যবহার করতে পারছেন, ব্যাক এন্ড ডেভেলপমেন্টে ব্যবহার করতে পারছেন। আইদার যদি আপনি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের জন্যও চান কিংবা ডেস্কটপ অ্যাপ্লিকেশন, এমনকি আইওটি অ্যাপ্লিকেশন সহ জাভাস্ক্রিপ্টের এখানে একটা বহুমুখী ব্যবহার রয়েছে। আর শেখার ক্ষেত্রে যদি বলি তাহলে JavaScript শেখা কিন্তু কম্পারেটিভলি অনেক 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 সহজ। তো যাই হোক, আশা করি পুরো সেশনে আপনাদের সাথে জাভাস্ক্রিপ্টের বেশ কিছু বিষয় শেয়ার করতে পেরেছি। ডেফিনেটলি যারা আপনারা ওয়েব ডেভেলপার হিসেবে নিজেদের ক্যারিয়ার চিন্তা করছেন, শিখতে পারেন এবং শুরু করতে পারেন JavaScript. ধন্যবাদ সবাইকে।